নমস্কার বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে চলে আসি। জম্মু থেকে আমরা যখন কাটরায় পৌঁছাই তখন আর ভিডিওটা করে ওঠা হয়নি, কারণ হোটেলে পৌঁছতে খাওয়া দাওয়া করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল।
এখন সাড়ে ছটা বাজে, আর এখন দেখুন পুরো আকাশটা ওয়েদারটা পরিষ্কার হয়ে গেছে, আর বাস আড্ডায় তেমন লোকজনও নেই। আমি দেখাচ্ছি রোদ্দুরটা, পুরো ঝলমলে রোদ্দুর চারদিকে। সাড়ে ছটার সময় পুরো ঝলমল করছে রোদ্দুর সাড়ে ছটায়, ওয়েদার পুরো পরিষ্কার হয়ে গেছে। আমরা বেরিয়েছি কেনাকাটা করতে কিছু।
কেনাকাটা বলতে তেমন কিছু একটা কেনাকাটা করব না, কারণ প্রত্যেক বছরই তো আমরা শীতের জায়গায় বেড়াতে যাই, কি আর শীতের জিনিস কিনবো অনেক রকম। তবে এখানে ড্রাই ফ্রুট, আপেল এগুলো খুব সুন্দর পাওয়া যায়। তবে এখানের আপেলগুলো খুব সুন্দর টেস্টি, তাও কিন্তু কিনে উঠতে পারলাম না, কারণ দুর্যোগ সবসময় ঘোষণা হচ্ছে। একশো টাকায় তিন কেজি আপেল। আপেলগুলো ছিল অনেক অনেক সুন্দর খেতে, আর প্রচুর এখানে ড্রাই ফ্রুটের দোকান। দেখতে দেখতে আমরা আবার মার্কেটের কাছে চলে আসি, মানে যেখানে বাস আড্ডা দূরে। আমি বৈষ্ণবী মাতার যে রাস্তাটা দেখানোর চেষ্টা করি, ওখানেই একটুখানি আমরা আলুর পরোটা খেয়ে রাত্রিটা কাটিয়ে দিই। পরের দিন সকালে আমাদের সাড়ে ছটায় বাস ছাড়ার কথা, সাতটার সময় আমরা রেডি হয়ে বাস ছেড়ে দিয়ে দিই। কারণ সব সময় এখানে বলা হচ্ছে যে সবাই নিচে নেমে যাও, নিচে নেমে যাও, যে কোনো সময় দুর্যোগ আসতে পারে। তাই আমরা সাতটায় রওনা দিয়ে দিই। আর এই দূরে দেখা যাচ্ছে যে নীল রাস্তাটা দেখা যাচ্ছে, যে শেড বাঁধা, এটা এটার হচ্ছে মাতার যে যাওয়ার রাস্তা, যেখান দিয়ে আমি তেরো বছর আগে হেঁটেছি। তখন কিন্তু আমি পুরো রাস্তা হাঁটতে পারিনি, হাফটা হেঁটে গেছি আর হাফটা ঘোড়ায় গেছি। এখনও হয়তো আমরা যে গিয়েছিলাম হাঁটতে পারতাম না। এখানে কিন্তু অনেক রকম ব্যবস্থা আছে, অসুবিধা হতো না। ঘোড়া, হেলিকপ্টার, তারপরে যারা সিনিয়র সিটিজেন তাদের জন্য ব্যাটারি সিস্টেম গাড়ি, অনেক রকমই ব্যবস্থা আছে। যাই হোক, দেখতে দেখতে ভাঙাচোরা রাস্তা দেখতে দেখতে আমরা জম্মুর দিকে রওনা দিয়ে দিই। মনটা খুবই খারাপ লাগছিল। আবার ভাবলাম যে মা যা করে ভালোর জন্যই করে, কারণ আগের দিনে যে আমাদের আসার কথা ছিল সেদিন কিন্তু আমরা আসতে পারিনি, সেই দিনই কিন্তু এখানে দুর্যোগটা হয়েছে। আর দুর্যোগ মানে প্রচুর লোক মারা গেছে। কয়েকজন আমাদেরকে ভিডিওটা দেখিয়েছিল, খুবই খারাপ অবস্থা। যাই হোক, মায়ের কথা স্মরণ করে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। আর এখানে বলা হলো যে জম্মুতে কয়েকটা সাইট সিইং আছে, সেগুলো দেখানো হবে। পরবর্তী ব্লগে আমি সেগুলো আপনাদেরকে শেয়ার করব। তবে যাই হোক, যেটা করে মা ভালো করে, সেই সব দেখতে দেখতে আমরা জম্মুর দিকে রওনা দিয়ে দিলাম। বন্ধুরা, কেমন হয়েছে আমার ভিডিওটা একটু কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।